হ্যালো ভিউয়ার্স, আসসালাম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। সো আজকে অনেক দিন পর একটা ভিডিও তৈরি করলাম শুধু আপনাদের জন্য। কিন্তু ইদানিং দেখতেছেন আপনাদের বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে কিন্তু টেস্ট কিন্তু আজ থেকে ইতিমধ্যে শেষ হয়ে গেল। সামনে যে টি টোয়েন্টি ম্যাচ দেখবেন সাতাশ তারিখে, বা সকল খেলা আপনারা শুধু একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতে পারবেন, একদম ফ্রিতে দেখতে পারবেন, কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, একদম ফ্রিতে সম্পূর্ণভাবে এইচডি মোডে আপনারা খুব সহজে কিন্তু দেখতে পারবেন। শুধু একটা সার্ভারের মাধ্যমে, একটা সার্ভার যে আছে তা না, তো সব প্রায় তিন চারটা করে সার্ভার থাকবে, প্রত্যেকটা সার্ভারের মাধ্যমে আপনারা কিন্তু খেলাটি দেখতে পারবেন। তো ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো খুব সহজে যেন আপনাদের মাঝে পৌঁছতে পারে। তো আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসছি, অলরেডি কিন্তু আপনারা থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পারছেন যে ভিডিওটি কতটুকু ইন্টারেস্ট হতে যাচ্ছে। তো দেরি না করে চলুন আমি ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল যে আমাকে একটা application ইউজ করা লাগবে, সেই অ্যাপ্লিকেশনটি হচ্ছে, দেখেন এখানে আমার একটা application কিন্তু এখানে আমার একটা application আছে কিন্তু অলরেডি আমার ইতিমধ্যে কিন্তু একটা application ইউজ করা আছে। এখানে দেখেন একটা অ্যাপ্লিকেশনের নাম দেখাচ্ছে এখানে spot spot J F Y. এই অ্যাপ্লিকেশনটি কিন্তু প্লে স্টোরে আপনারা কিন্তু পাবেন না, অনেক খোঁজাখুঁজি করার পরে কিন্তু পাবেন না। আপনারা এই অ্যাপ্লিকেশনটি কই থেকে পাবেন তা আমি দেখে দেবো ভিডিওর শেষে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখার জন্য চেষ্টা করবেন, আপনার জন্য খুব ভালো হবে। তো আমি ফার্স্ট অফ অল এই অ্যাপ্লিকেশনটির উপর ক্লিক করব। অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করার পরে এরকম ছোট্ট একটা অ্যাড আসবে। অ্যাড বলতে এদেরই একটা হোম পেজ যেটা বলে, সেই হোম পেজটা আসার পরে উপরে একটা লেখা পাবেন, স্কিপ নামে একটা অপশন পাবেন। স্কিপ লেখাটা আপনারা খুব সহজে এখান থেকে স্কিপ করে দেবেন। স্কিপ করার পর এখানে দেখেন যে আমার কাছে যে এগুলো চলে আসছে, কবে কি খেলা কিন্তু সবগুলো এখানে কিন্তু চলে আসছে। রিসেন্ট দেখেন, আপনার রিসেন্টলি দেখেন এখানে কি বোঝাচ্ছে, রিসেন্ট লেখা। রিসেন্ট লেখা হচ্ছে নাইন লেখা আছে কিন্তু ব্র্যাকেটের মধ্যে। নাইন লেখা বলতে আজকে নয়টা খেলা হচ্ছে কিন্তু ইতিমধ্যেই। এখানে দেখেন এখানে সম্পূর্ণ কিন্তু লাইভ দেখাচ্ছে, একদম লাইভ। এখানে নিচে এখানে দেখেন আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার মধ্যে কিন্তু একটা কিন্তু খেলা চলতেছে। এখানে দেখেন একদম লাইভ কিন্তু বোঝাচ্ছে। এখানে আমি যদি এখানে যদি প্লে করি, একটু প্লে হবে, আমি প্লে করতেছি, আপনারা দেখতে থাকুন। দেখেন এখানে আমি কিন্তু প্লে করলাম, এই অপশনগুলো কিন্তু চলে আসছে। তারপরে দেখেন এখানে হাইলাইট দেখাচ্ছে অবশ্য। এখানে আসার পরে এই দেখেন একদম কিন্তু লাইভ চলতেছে খেলাটা। এখানে অপশন একটা আছে, সেটা হচ্ছে আপনারা দেখবেন একদম উপরে, একদম উপরে বাম পাশে কানিতে দেখবেন যে সার্ভার থ্রি সার্ভার অন কিন্তু লেখা আছে। আমি যদি এখানে যদি সার্ভার থ্রিতে যদি ক্লিক করি অন্য একটা সার্ভার আছে কিন্তু। এখানে আবার ডান পাশে দেখবেন ফান কোড নামে একটা অপশন আছে উপরে, একদম মানে চ্যানেলের নামটা আর কি শো করছে লাইভের উপরে ফান কোড এ একটা চ্যানেল মেক করছে কিন্তু এখানে, এই চ্যানেলে কিন্তু অলরেডি কিন্তু খেলাটা কিন্তু দিছে। তো আপনারা আরেকবার একটা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে বাম পাশে সার্ভার থ্রিতে ক্লিক যদি করেন, সার্ভার সার্ভার থ্রিতে ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু আবার কিন্তু চেঞ্জ হয়ে গেল। এখানে কি কি যেন একটা লেখা, স্পট লাইভ লেখা আসছে। এরকম অসংখ্য খেলাতে যে কোনো সার্ভার ইউজ করে, যে কোনো প্রায় তিন চারটা কিন্তু এখানে কিন্তু সার্ভার কিন্তু ম্যাক করে। তো আমি দেখেন ইতিমধ্যে কিন্তু আউট হয়ে গেল, টার্গেট দিছে কত। দেখেন আপনারা কিন্তু চাইলে কিন্তু বিশ্বাস না হইলে আপনারা কিন্তু টিভির মাধ্যমে বা ফোনে ক্রিক বাজের মাধ্যমে খেলাটা কিন্তু দেখতে পারেন যে আমার এই লাইভ খেলাটা কিন্তু সঠিক না ভুল, আপনারা কিন্তু যাচাই করতে পারেন। তো এখন আমি আরেকটা দেখাবো, সেটা হচ্ছে উপরে দেখেন লক একটা অপশন আছে, লকের এই পাশে যে অপশনটা আছে এখানে একটু ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু ছোট হয়ে কিন্তু আসলো, ছোট হয়ে কিন্তু খেলাটা কিন্তু আমার এখানটা কিন্তু চলতেছে চলতেছে। বা আর কয়েকটা অপশন আপনাদের মাঝে দেখিয়ে দেবো, সে অপশনটাগুলো দেখেন। আর এখানে আছে লাইভ লেখা আছে, এখানে আপকামিং লেখা আছে এবং অল লেখা আছে। আমি এই তিনটা নিয়ে আলোচনা করব। সে তিনটা কি কি? লাইভ অর্থ, লাইভটা মানে হচ্ছে যে সরাসরি যে এখন খেলাটা চলতেছে, লাইভের উপর যদি ক্লিক করি এখানে দেখেন আমার কিন্তু পাঁচটা খেলা কিন্তু ইতিমধ্যে কিন্তু চলতেছে। এক দেখেন ওটা ক্রিকেট, তারপরে নিচেরটা চলতেছে সাউথ আফ্রিকা ভার্সেস আফগানিস্তান, আর একটা চলতেছে কানাডা ভার্সেস নেপাল, আর নিচে যেটা চলতেছে এটি হচ্ছে লাইভ চলতেছে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশ, এটা একটা বাইরের দেশে। আর একটা যদি আমি যে ক্লিক করি আপকামিং, আপকামিং মানে যেটা হচ্ছে যে ইতিমধ্যে যেটা আসবে আসবে যেটা সেটা হচ্ছে এখানে কিন্তু বোঝাচ্ছে। দেখেন আগামীকাল তেইশ তারিখ, তেইশ তারিখে কোন কোন খেলা হবে সবগুলো এখানে কিন্তু লিস্ট করে কিন্তু ইতিমধ্যে কিন্তু এখানে কিন্তু তারিখ সহ কিন্তু ডেট কিন্তু দেওয়া আছে এখানে, এখানে কিন্তু ডেট কিন্তু দেওয়া আছে, দেখেন এখানে সম্পূর্ণ ডেট কিন্তু দেওয়া আছে।
کرېزما ځانګړی او د لوړ کیفیت لرونکی کرېزما د افغانستان په کچه لومړی درجه
এখন আর একবার যে আমি অলতে ক্লিক করি, অলতে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু সবগুলো চলে আসছে।
کرېزما د افغانستان کرکټ ملي لوبډلې د
আর একটা গুড নিউজ আপনাদের মধ্যে দেখাচ্ছি, সেটা হচ্ছে অলতে চলে আসার পরে দেখেন আমি যে বললাম সাতাশ তারিখে টি টোয়েন্টি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে খেলা হবে, এখানে কিন্তু অলরেডি কিন্তু দিয়ে দিয়ে দিছে কিন্তু। দেখেন সাতাশ তারিখে সকাল দশটার দিকে কিন্তু বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার কিন্তু একটা কিন্তু সিরিজ আছে, তারা কিন্তু খেলবে এখানে। ইতিমধ্যে কিন্তু এখানে কিন্তু দিয়ে দিচ্ছে, খুব সহজে কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে তারিখ সহ, তারিখ সহ কিন্তু এখানে দেখা যাচ্ছে।
Spin early on. On
তো এই এই অ্যাপ্লিকেশনটি আপনারা কই থেকে পাবেন, কিভাবে ব্যবহার করবেন তার বিস্তারিত আমি পরে ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তার না হলে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিয়ে করতে পারেন। অবশ্যই কিন্তু এটা কাজ করতে চাবে না, কিন্তু দুই তিনবার আপনারা ট্রাই করবেন এবং একটা ফাইল পাবেন আপনারা, সেটা হচ্ছে আপডেট রিকভারি একটা ফাইল পাবেন। ওই আপডেট রিকভারি ফাইলটে ইনস্টল দেওয়ার পরে আপডেট করে তারপরে অ্যাপসটা ওপেন করবেন, আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এখানে খেলা দেখতে পারবেন একদম ফ্রিতে। ওয়াইফাই হলে বা নেট কানেকশন হলেই কিন্তু এটা কিন্তু খুব সহজে কিন্তু খেলাটা দেখে দেখা যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট একটা থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Plenty of revs.